আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আজকে জাদুর জুতার একটা পরি নিয়ে হাজির হলাম। পরী হাজির করার আমল, যেই পরী হাজির হয়ে আপনাকে একজোড় জুতা দিবে। এক ভাই অথবা এক বোন আমাকে কমেন্ট করছে, অনেকে আমাকে কমেন্ট করে বারবার বলে, ভাই এমন একটা আমল দেন, এমন একটা সাধনা দেন যেন আমরা জাদুর যে জুতা আছে ওইটা যেন হাসিল করতে পারি। আজকে পরীর জাদুর জুতা হাসিল করার জন্য আজকে আমি একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, আজকের ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে সুন্দর করে ভিডিওটা দেখবেন, যদি কাজ করেন কাজ হইব। আজকের ভিডিওটা ধৈর্য ধরে দেখতে পারলে কাজ হইব। আর যাদের Rouhani shakti আংটি সাধনার আংটি লাগবো তারা আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে আমি ইনশাল্লাহ আংটি দেওয়ার চেষ্টা করব। আর যাদের প্রয়োজনীয় সমস্যার সমাধান অথবা কাজের জন্য যোগাযোগ করতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি কাজ করে দেব। আর কথা হচ্ছে কি, আপনারা যারা অনেকে আমাকে বলেন ভাই আপনাদের ভালো মানের একটা আংটি দিবেন, কারণ যেটা ভালো মানের ওইটা আমরা নেব, দাম বেশি পড়লে ওইটা আমরা নেব, যেন আমরা কাজ করতে পারি। আমি আপনাদেরকে বলি, হ্যাঁ, যেটা নেবেন এটা ভালো দামে নেবেন, সস্তা দামের জিনিস নেবেন ওইটা আপনার কম কাজ করব, যেটা ভালো জিনিস ওইটা বেশি কাজ করব। আর কথা হচ্ছে কি, যারা প্রয়োজনীয় সমস্যার সমাধান অথবা যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে বলি, এটা জাদুর জুতা হাসিল করতে যাবেন অনেক রিস্ক, অনেক ভয়ঙ্কর কাজ। অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করার কারণে আমি দিলাম, কারণ আপনারা করেন, যদি পারেন করেন। কথা হচ্ছে আমার কাছে এটাই আছে, দিলাম। আর কথা হচ্ছে এটার জন্য আপনাকে কি কি সংগ্রহ করা লাগবে আমি বলে দিতেছি। এটা অদৃশ্য শক্তি আপনার সামনে হাজির হবে, এটা একটা পরী হাজির হয়ে আপনার সামনে হাজির হওয়ার পরে ওই পরী আপনাকে এক জোড় জুতা উপহার করবে। ওই উপহার করলে আপনি ওই জুতা দ্বারা আপনি যে কোনো কিছু হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে নিয়ম কানুন সম্পূর্ণ বলে দিতেছি, মনোযোগ দিয়ে শোনেন। প্রথমত আপনাকে কি করতে হবে, ছোট বীজ মন্ত্র আছে, এটা কঠিন একটা মন্ত্র, এই মন্ত্রটি আগে মুখস্থ করে নেবেন। শনি অথবা মঙ্গলবারের দিন নিরামিষ খাইয়া আপনাকে মন্ত্রটি মুখস্থ করতে হইব। মন্ত্রটি মুখস্থ করা শেষ, এবার আপনাকে কাজের জন্য কি করতে হবে বলে দিতেছি, একটু মনোযোগ দিয়ে শোনেন। প্রথমত আপনি যদি মনে করেন আমি আপনার এই কাজটি করতে যাব, কাজ করতে গেলে কিন্তু অবশ্যই রিস্ক আছে, শরীর বন্ধ করতে হইব।
আসন বন্ধ করে শরীর বন্ধ করে কাজ করবেন। মন্ত্রটি আপনাকে এক হাজার একশত একুশ বার পড়তে হবে। আগে কোনো দুরূদ শরীফ পড়া লাগবে না, পরেও পড়া লাগবে না। কাজটা আপনি করেন, কাজটা মাত্র একচল্লিশ দিন আপনাকে টানা করতে হবে। মন্ত্রটি একচল্লিশ দিন পর্যন্ত সাধনা করতে পারলে অনেক সময় একুশ দিনে হাজির হয়, অথবা একচল্লিশ দিন করলে অবশ্যই হাজির হবে। এগুলা ভাই সহজ কথা না, আপনারা চাইলে আংটিও নিতে পারেন, কাজ করিও নিতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। অবশ্যই আপনারা কি করবেন, বাতিনি শক্তি আংটি আছে, Rouhani shakti র আংটি আছে, ওগুলা দাম বেশি, আপনারা অবশ্যই জাগ্রত করে দেওয়া হয়। লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।